Hello everyone, good morning. Night duty করে কোথায় মানুষ বাড়ি গিয়ে রেস্ট নেয়, আমাকে দিয়ে বাজার করাতে নিয়ে এসেছে। এখন যাচ্ছি পরোটার সন্ধানে, যদি পরোটা কোথাও খুঁজে পাওয়া যায়। মোড়ের খুব ফেমাস একটা দোকান, এখানে কম্বো পাওয়া যায়। এই যে ওদিক দিয়ে বড়নগর বাজার, আর এদিক দিয়ে হচ্ছে সিথির মোড়।
হ্যাঁ
ব্রেকফাস্ট টেকফাস্ট করে কুচি কাচাগুলোকে নিয়ে বসেছে, এরপরে বেরোবো। বাইরে বৃষ্টি পড়ছে। ওটা কি করলো দিদি? বাদাম? বলো বাদাম, বাদাম খাবো? এ বাবু, ওকে বাদামটা খুলে দে, ও একটু বাদাম খাবে। হি, বন্দুক নিয়ে কি করছে এরা? পাট। এই পুচকু বাবু, ওকে বাদামটা খুলে দে, বাদাম খাবে বলছে।
খাবি তো?
ওই ছোটকুটা, ছোটকুটা
হ্যাঁ, পুরো বাদামটা ছড়িয়ে নষ্ট করবে।
চুলটা কিরকম ভাবে আঁচড়েছো তুমি? এ তো সালমান খান লাগছে তোমাকে। তেরে না। বেশ নাইট করে আমার চোখ মুখের অবস্থা কি খারাপ হয়ে গেছে।
যাও বাদাম খাবো, একটা বাটি দাও।
I am so tired,
ওকে এটা একটু খুলে দে না।
কিন্তু আমাকে এখন তাও যেতে হবে। চলো বেরিয়ে পড়লাম। আজকে একটা ভালো কাজ করতে যাচ্ছি। ভালো কাজটা পরে বলবো, তার আগে খারাপ কাজটা হচ্ছে এখন আমাকে মার্কেট ঘুরে কেনাকাটি করতে হবে, তারপরে ভালো কাজটা করবো। ঠাকুর ঘরে যেন বৃষ্টিটা না হয়, বৃষ্টি এক দফা হয়ে গেছে, রাস্তাঘাট পুরো ভেজা। এখন যদি আবার বৃষ্টি নেমে যায় একদম গন্ডগোল হয়ে যাবে। আমার কি এনার্জি, আমি নাইট ডিউটি করে কত কিছু করতে পারি। চলো ফার্স্ট কাজটা আগে করা যাক। ওয়েদারটা কিন্তু সেরা লাগছে বল, বৃষ্টিটা পড়লে কেলো হয়ে যাবে, কিন্তু ওয়েদারটা সেরা লাগছে।
আঁকা আকাশটা দেখো,
ও ওই পাশে পুরো মেঘে। সানডে হোক সানডে, কলকাতার জ্যাম থাকবেই। কলকাতায় গেলে জ্যাম পাবো না বা সিগন্যাল পড়া থাকবে না, এরকম হয় না। বাবা, মানে আমার বলার পরে বোধহয় সিগন্যালটা ছেড়ে দিল ভাই, সিরিয়াসলি।
রোববারটা ইচ্ছা করে জ্যাম করে রাখে যাতে ওদের প্র্যাকটিসে থাকতে সুবিধা হয়।
হ্যাঁ তাই না তাই।
কতদিন আসিনি, এখন তো কোথাও ঘুরতে বেরানোও হয় না।
আবার বৃষ্টিটা শুরু হলো।
হ্যাঁ, বৃষ্টিটা শুরু হয়ে গেছে আবার।
আমি গেছিলাম, বুঝতে পারছি না আমার গাড়ির তেলটা কি করে শেষ হবে।
এই দোকানেই ছিল আমার প্রথম কাজটি, যার কারণে এত দূর আসা আমার।
প্রথম কাজ ডান। এটা পরে গিয়ে দেখাচ্ছি এটার মধ্যে কি আছে। আর এখন আমরা আরো একটা জায়গায় যাব, বলছিলাম একটা ভালো কাজ, সেই ভালো কাজটা করতে যাব। চলো। সানডের হাটে এসেছি, মানে রোদ্দুরে পুরো একদম সেকে যাচ্ছি। এখন ভীষণ ট্রেন্ডিং হচ্ছে বাম্বু ট্রি, তো মানে এতগুলো গাছ দেখে মনে হয় সব কটা গাছ কিনে নিয়ে বাড়ি চলে যাই, কিন্তু সব গাছ তো আনফর্চুনেটলি কিনতে পারবো না।
মাটি আছে, মাটি দিয়ে নিবি।
কিন্তু সত্যি গাছগুলো দেখে খুব ভালো লাগে। পুরো পুড়ে বাদর হয়ে গেছি, বাদর হয়ে নিয়ে যাচ্ছি, ছেলে মেয়ের মতন ওদেরকে নিয়ে যেতে হচ্ছে কোলে কোলে। একটা গামলাও কেনা হয়েছে আহ পদ্ম রাখার জন্য। তো পদ্মগুলোর কুড়ি বেরিয়ে গেছে অনেকগুলো, এবার পদ্মগুলো ফুটলে আর জায়গা হবে না, ওই জন্য গামলা কিনেছেন আপনাদের দাদা। আর আমি তো দুটো জবা নিয়েছি, আর আমাদের জীবনে তো বাঁশের খুব অভাব, তাও আমরা বাম্বু কিনেছি। মানে মারাত্মক রোদ্দুর, ও
বৃষ্টিটার পরেই রোদ্দুরটা উঠেছে না, পুরো আকাশ ফাঁকা হয়ে গেছে।
মানে বৃষ্টি এর থেকে ভালো ছিল, হুম তাকানো যাচ্ছে না এত রোদ্দুর। এই কারণে আজকে প্রথম বেরানোর কারণ ছিল সেটা হচ্ছে this one, আমার ভাইয়ের প্র্যাকটিসের স্পাইক, এটার জন্যই বেরানো হয়েছিল। আর এত কষ্ট করে নাইট করে আমি বেরিয়েছিলাম। আর সেকেন্ড অপশন ছিল গাছ, সেটাও হয়ে গেছে। এখানে বাম্বুটিটা সাজিয়ে রাখা আছে, এইগুলো তার আগে গিয়েও নিয়ে এসেছিল। এটা অনেকটা বড় হয়ে গেছে, এইটা অনেকটা বড় হয়ে গেছে। আর এটা নেওয়া হয়েছিল আজকে। আর আমি আর আজকে তো আর বাড়ি যেতে পারবো না, কারণ আজকে ডিউটি আছে। তারপরে কালকে গিয়ে আমার জবাগুলোকে আমার বাড়িতে গিয়ে পুঁতে দেবো। ওদের বারান্দাতে আপাতত রাখা আছে। এখন ওয়েদারটা কি ভালো হয়ে গেছে, মানে সিরিয়াসলি কি বাজে কপাল আমার। টাটা।